হবে?
আসসালামু কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই?
এই দেশে কি পহেলা বৈশাখ হবে?
নিশ্চয়ই ভালো। এক নেতা মন্তব্য করেছেন যে জামায়াতকে আগে নিশ্চিত করতে হবে, তারা যদি ক্ষমতায় যায় বাংলাদেশের মানুষ 21শে ফেব্রুয়ারি পালন করতে পারবে, এটা পালন করতে পারবে, ওইটা পালন করতে পারবে। ধনফোন, সরি টু সে, একদম সরাসরি ধনফোন কথাবার্তা। সহযোদ্ধারা, আমার প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের সমস্যা কি এগুলা? আন্দালিব রহমান পার্থ, আন্দালিব রহমান পার্থ আপনারা তো সবাই চিনেন, না চেনার তো কথা না। আলু চিনেন না? আলু, আলুকে না চেনার কি আছে? ওনার উত্তর দেওয়ার আগে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আন্দালিব রহমান পার্থ, তার বাবা, তার পরিবার গত 20 বছর যাবৎ, আল্লাহর রহমতে গত 20 বছর যাবৎ, বা তারও, আমার মনে হয় যে তারও আগে থেকে যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের সাথেই আছে, মাশাআল্লাহ। সংসদ ভবনে বসে প্রবাসীদেরকে নিয়ে জ্বালাময়ী বক্তৃতা দিয়ে উতাল পাতাল করে ফেসবুক গরম করে ভইরা দিয়া রাত্রেবেলা হাসিনার সাথে যায় ভাত খায়। পুলিশ প্রোটেকশন নিয়ে আজীবন চলে। সোনার চামিচ মুখে নিয়া জন্ম নেয়া লোকজন আম মানুষকে নিয়ে তামাশা করে। Andalib Rahman Partha one of them, যে গরিব মানুষের সাথে মস্কারি করা ছাড়া তার জিন্দিগিতে সে এবং তার পরিবার কিছুই করে নাই বাংলাদেশের মানুষের জন্য। এমন একজন লোক যে সবার সাথে আতাত করে সমস্ত জীবন পার করছে, সে এবং তার বাবা, তার 14 গোষ্ঠী, অথচ সেই লোক জামায়াতকে প্রশ্ন করে, এটা পালন করতে দিবা, ওটা পালন করতে দিবা? এই আন্দালিব রহমান পার্থ, তুই আমাকে বল দেখি ভাই, বাংলাদেশের মেজর সমস্যা এই দিবস পালন করা? বাংলাদেশের মেজর সমস্যা কি এই দিবস পালন করা? বাংলাদেশের মেজর সমস্যা হচ্ছে চান্দাবাজি, রংবাজি, ভোট চুরি, রাহাজানি, ছিনতাই, মানুষের জননিরাপত্তা, মানুষের জানমালের নিরাপত্তা। কি করছস তুই ওইটা নিয়ে? জামায়াত ক্ষমতায় আসলে এইটা ভালোবাসা দিবস পালন করতে দিবা কি না, এটা তোর সমস্যা? বয়স নিশ্চয় হইছে, অ্যাডাল্ট, এখনো মানুষের মন বুঝোস না ভাই, মানুষের চাহিদা বুঝোস না। এইটা কি বাংলাদেশের মেজর সমস্যা? আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, বাংলাদেশের মেজর সমস্যা কি দিবস পালন করা? এটা সমস্যা? আর এমন একজন লোক এইটা জামায়াতের কাছে জানতে চায়, যার সমস্ত জীবন, যাদের পরিবারের সমস্ত জীবন আতাত করে জীবন পার করছে।
আপনি দেখেন তার গত 20 বছরের ব্যাকগ্রাউন্ড দেখেন আপনি, তার বাবার ব্যাকগ্রাউন্ড দেখেন আপনি, সমস্ত জীবন এই সিস্টেমে চলে আসা লোকজন। তো সে জামায়াতকে এই প্রশ্ন করে, জামায়াতের সমস্যা এটা না। আমি বিশ্বাস করি জামায়াত এটাকে মাথায় নেয়ও না যে কি এইসব বালছাল কি বললো না বললো। বিএনপির কয়েকজন নেতা দেখবেন স্লোগান দিয়ে পালন করতেছে এবং তাদের ফ্যামিলি কার্ড নিয়েও একটু কথা বলবো। তার আগে বলছি যে ফেসবুকে জ্বালায় পোড়ায় লাইছে, এরা বলতেছে যে বেকারদেরকে একটা বিশেষ ভাতা দেওয়া হবে, এই করবে সেই করবে। জামায়াত আমি বিশ্বাস করি এই ধরনের প্রতিশ্রুতি বেকারদেরকে দিবে না। জামায়াত বিশ্বাস করবে যে বেকার থাকবে কেন আমার দেশে, শিক্ষিত বেকারদেরকে তারা ভাতা দেওয়ার কথা বলছে। আমার কথা হচ্ছে শিক্ষিত লেখাপড়া করা ছেলে সে বেকার থাকবে কেন? সে বেকার থাকবে কেন? লিয়াজু করে আন্দালিব রহমান পার্থরা সংসদে যাবে আর আমার সুশিক্ষিত ছেলেরা বেকার থাকবে, তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে কেন? সুশিক্ষিত ছেলেরা বেকার থাকবে কেন? তারা কাজ করবে, কাজের অভাব আছে আমার দেশে? লক্ষ লক্ষ মানুষ বিদেশ থেকে যে কাজ করে আমার দেশে, তা আমার ছেলে পেলে করবে না কেন? তারা কাজ করবে। জামায়াত ইসলাম বিশ্বাস করে তাদেরকে কাজ দেয়া নিয়ে, তাদের বেকার ভাতা দিবে কেন? জামায়াত ইসলাম ফ্যামিলি কার্ডে বিশ্বাস করবে কেন? জামায়াত ইসলাম বিশ্বাস করে ফ্যামিলিকে স্বাবলম্বী করবে, ফ্যামিলির জন্য যা জরুরি করা হয়, জরুরি দরকার হয় সেটা করবে। একজন সংসদ সদস্যর কাজ ভিক্ষা ভাতা দেওয়া, বেকার ভাতা, এগুলা পরে, এগুলা পরে যদি কোনো উপায় না থাকে। কিন্তু সমস্ত দেশ যদি তলানিতে থাকে, একটা ব্রিজের খরচ যদি 5 লাখ টাকা হয়, সেটা যদি 5 কোটি টাকায় খরচ করা হয়, একটা যমুনা সেতু, একটা পদ্মা সেতু, আমি জানি না ভুল বলছি কিনা, কারেকশন করে দেবেন। একটা সেতুর বাজেট যদি ধরেন 100 কোটি টাকা হয়, ধরেন সেটাকে যদি 500 কোটি টাকা ব্যয় করা হয়, সেই টাকাটা জনগণের পকেট থেকে ভর্তুকি দিতে হয়। আমি আপনি সেটার লসের ভাগিদার, আমার কপাল পোড়া যায় এখানে। এই দুর্নীতিকে বন্ধ করার জন্য জামায়াত ইসলাম বলছে দুর্নীতিকে লাল কার্ড। এখন কোথাও যদি 10 কোটি টাকায় 30 কোটি টাকা দিতে হয়, 50 কোটি টাকা দিতে হয়, সেটা না দিয়ে 10 কোটির জায়গায় 10 কোটি টাকা খরচ করাই জামায়াতের লক্ষ্য। দুর্নীতি না, চুরি না, ধান্দাবাজি না। তাহলে বাকি টাকাটা যদি আমার কাছে থাকে, এইটার বেনিফিট হবে বাংলাদেশের জনগণ। তা আমার কার্ডের দরকার হবে কেন আমার লোকজনের জন্য? আমার লোকজন ভালো থাকবে। আমার লোকজনকে আইডেন্টিফাই করা কেন হবে যে এ ফকিন্নি? না, কেন? আমার বেকার, আমার সুশিক্ষিত বেকারকে কেন ভাতা দেওয়ার কথা আপনি বলছেন? আমার সুশিক্ষিত বেকার কেন কাজ করবে না?
এটা কি ফকিন্নি সায়েন্স? এটা তো বোঝা যায়। আমার সুশিক্ষিত যুবক লেখাপড়া করে যে ডিগ্রি নিয়ে বেরোইছে, সে কাজ করবে, তাকে কাজের জায়গা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়ার দরকার কি? আমার পরিবার যাতে মানুষকে, তার আশপাশের লোকজনকে সহযোগিতা করতে পারে, সেইভাবে সহযোগিতা করা হবে। আমার ফ্যামিলি স্বাবলম্বী করতে হবে। তো বাংলাদেশের প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী কখন হবে? যখন দুর্নীতি নাই হবে, দুর্নীতি জিরো হবে। দুর্নীতি যদি থাকে, তাহলে ফ্যামিলি কার্ড দরকার হয়। কারণ ফ্যামিলি কার্ড কারা দেবে? যাদের পকেটে পয়সা আছে। কেন তোদের একার পকেটে পয়সা থাকবে কেন? পয়সা থাকবে যদি আমার দেশ উন্নত হয়, আমার কান্ট্রি উন্নত হয়, আমার সরকার উন্নত হয়, সমস্ত মানুষের পকেটে পয়সা থাকবে, সমস্ত মানুষ ভালো থাকবে। তো কার্ডের আমার দরকার কি? তার মানে আমি ক্ষমতায় গেলে গরিব রাখবো, গরিবদেরকে আমি কার্ড করে দেব, ব্যবস্থা করে দেব। কেন রে ভাই? 2025 চলে, মানুষকে এখনো তুমি চুতিয়া ভাবো? আর এখনো তুমি দিবস করতে পারবো কি না সেই গান গাও? তোমার বাপের টাকা আছে, তোমার চাচার টাকা আছে, তোমার দিবস নিয়ে মাথার ঘাম আছে। আমার মানুষ তো খাবার নিশ্চিত করতে চায়, কাজ নিশ্চিত করতে চায়, কাজ করে খেতে চায়। কয়জন বাংলাদেশের মানুষ তোমার মতো দিবস নিয়ে ঘুমায় না? এই মিয়া, ওই যে হাদি ভাইয়ের গল্পের মতো মনে হয় যে ওইডা মইডা ছিঁড়া লাইবো এখন মানুষ। এইগুলা আদম সদম কথাবার্তা কইও না, ঠিক আছে? বাটপারি কিন্তু মানুষ বুঝে। কোটটাই পরলেই যে তুমি একদম বহুত কিছু হয়ে যাইবা, এই চিন্তা থেকে বের হয়ে আসো। কারণ তোমার পরিবারকে সমস্ত বাংলাদেশের মানুষ চেনে। আজকের যে ছেলেটা রাজনীতি করছে, আজকের যে ছেলেটা মানুষের কাছে ভোট চাইছে, ভোট নিজে দিবে, সে জানে এই পার্থ মার্থর পরিবার গত 20-30 বছর তাদের জীবনযাপন কি ছিল। কমফোর্ট জীবনযাপন ভাই। হাসিনা থাকুক, খালেদা থাকুক, সে পাজেরো গাড়ি দিয়েই চড়ছে, মার্সিডিজ দিয়া চড়ছে, তার বাপের হাজার হাজার পয়সা দিয়া কিনা কর্মী ছিল। কোনো দিন তারা কোনো বিপক্ষে দলের নাই, সব সময় তারা আরামায়েশের জীবনযাপন। কষ্ট করছে কে? বাংলাদেশের মানুষ। বিটিভি স্ক্রিপ্ট এখন পাল্টানো লাগবে। বাংলাদেশের মানুষের জন্য এখন জামায়াত ইসলাম প্রয়োজন, যারা বলবে না যে শিক্ষিত বেকারদেরকে আমরা ভাতা দিব। কেন? শিক্ষিত যুবক আমাদের ভাই, সে ট্যালেন্টেড, সে মেধাবী, সে কাজ করবে। আমাদের কার্ড দরকার হবে কেন? আমরা দুর্নীতি কমাবো, দুর্নীতিকে লাল কার্ড। তার মানে দুর্নীতি যদি না হয়, তাহলে আমার বাংলার মানুষ সুবিধা পাবে। যদি কোনো এলাকায় বাজেট থাকে 10 কোটি টাকা, 10 কোটি টাকা মানুষের পেছনে খরচ হবে। অতীতে 10 কোটি টাকা যদি বাজেট আসে, সংসদ থেকে পাশ হয়ে আসে, এই বিল নিয়ে আসে, 10 কোটি 9 কোটি এরা খায় ফেলায়।
আপনিও জানেন, আপনি জানেন, আপনাকেই বলছি, আপনি জানেন জামায়াত ক্ষমতায় আসলে 9 কোটি টাকা যদি আসে, 10 কোটি টাকা আসে, 10 কোটি টাকা আপনার পেছনেই খরচ হবে। প্রত্যেকে ভালো থাকুন। আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আবারও বলছি, আমি রেগুলার ভিডিও বানাই না, কারণ সময় পাই না, কাজ করে খাই। শুধুমাত্র এইটা করে তো আর পেট চলবে না আমাদের, আর এটাতে পেট চলেও না। আমাদের প্রফেশন আছে, আমরা আন্দালিব রহমানদের মতো পরিবারে জন্মাই নাই, আমরা কাজ করে খাইতে হয়। শুধু যে ঘুরে ফিরে কথাবার্তা বইলে আমাদের দিন পার হবে এরকম আমরা না। যখন সময় পাবো আপনাদের সাথে আসি। প্রত্যেকে ভালো থাকেন।